হালাল হারামকে নিয়ে চিন্তা করা। এই গবেষণাও যদি না করে মানুষের জীবন পুরোটাই বৃথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনিল হালালি আম মিনাল হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা সময় মানুষের নিকট আসবে, অচিরেই মানুষের কাছে এমন একটা সময় আসবে যেই সময়টা মানুষ শুধু ইনকাম করবে, মানুষ শুধু টাকা কামাইবে, মানুষ শুধু ইনকামের সোর্স খুঁজবে, কিন্তু এটা কি হালাল নাকি হারাম এই চিন্তা ফিকির তার মাথায় থাকবে না। টাকা পাইতেছি এটা তার চিন্তা, সম্পদ কামাইতেছি এটা তার চিন্তা, এভাবে আমার সম্পত্তি বাড়তেছে এটা শুধু আমার চিন্তা, কিন্তু সম্পত্তির উৎসটা কোথায়, কিভাবে আসে এটা হিসাব করি না। অধিকাংশ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অচিরে এমন একটা সময় আসবে, আমার তো মনে হয় এই সময় আসবে না, ওই সময় চলমান। মানুষ এখন দেখেন হিসাব করেন, একটা মানুষ একটা মানুষ সাধারণ চাকরি করে, একটা মানুষ সাধারণ চাকরি করে অথবা সামান্য দোকানপাট করে অথবা সামান্য কাজ করে একটা মানুষ কোটি কোটি টাকার মালিক হয় কেমনে? একটা মানুষ এত সম্পদের মালিক হয় কেমনে? সামান্য আপনারা দেখেছেন, ভবিষ্যতেও দেখবেন যে সামান্য যারা ওই বিভিন্ন রাষ্ট্রীয় দলের লোকের বিভিন্ন ড্রাইভার ছিল, সাধারণ মানে এই কেয়ারটেকার ছিল, এরাও কোটি কোটি টাকার মালিক হইতো। কয় টাকা বেতন পায়, কয় টাকা বেতন পায়, তার সংসার চলে কেমনে? একটা মানুষ কোনো রকম জীবনযাপন করতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা তার খেতেই লাগবে মাসে বর্তমান পরিস্থিতিতে। আবার এই মানুষ কত টাকা বেতন পায়? পঞ্চাশ হাজার টাকা বেতন পাইলে এক কোটি টাকা হইতে কতদিন লাগে? অথচ তার নামে ব্যাংক ব্যালেন্স থাকে কয়েক কোটি টাকা বা এরকম অহরহ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামান, এই সময় আসবে, যদি মনে করেন আসে নাই তাহলে আসেই নাই, কিন্তু আপনার উৎসটা হালাল না হারাম এটা একবার চিন্তা করেন, এটা নিয়ে একবার গবেষণা করেন, হিসাব করেন। ইনকাম যদি হালাল হয় অল্প টাকায়ও বরকত আসে, ইলকা ইনকাম যদি হালাল হয় অল্প টাকায়ও বরকত হবে। এটা আল্লাহর উপর ছেড়ে দেন বাকি বিষয়টা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বলছেন, রাহিম আল্লাহু আবদান ওয়াকাফা ইনদাহুল হাম্মা ফাইন কান আল্লাহু আযজা ওয়া জাল্লাল মাযা ওয়া ইন কানা লি গায়রিল্লাহি আমসাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তিনি বলছেন, আল্লাহ সেই বান্দার প্রতি রহম করুক যে কাজের শুরুতে থেমে গিয়ে একটু ভেবে নেয়। আল্লাহ ওই ব্যক্তির সম্পদে বরকত দেখ যে ব্যক্তি কামাই করার আগে একটু চিন্তা কইরা নেয় যে আমার এই কামাইটা এটা কি হালাল নাকি হারাম, আমার এই উৎসটা, আয়ের উৎসটা এটা হালাল না হারাম, এই চিন্তা করে যে নেয় এই ব্যক্তির কামাইয়ে বরকত। দেখান আপনি চিন্তা করেই হারাম খান।